এই দেখুন কত সুন্দরভাবে আলুর পরোটাটা ফুলে উঠেছে। খুবই অল্প সময়ের মধ্যে আটা আর আলু দিয়ে ঝটপট এই জলখাবারটা একবার বানিয়ে দেখুন, যেমন হেলদি তেমনই টেস্টি, খেতে দারুণ লাগে। একেবারে একটা মুখরোচক জলখাবার বলতে পারেন, সকাল বা রাতের জন্য কিন্তু দারুণ। একটু সস থাকলে কিন্তু যথেষ্ট।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ গমের আটা দিয়ে দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে আলুর পরোটা তৈরি করে দেখাবো। একেবারে নিরামিষভাবে, নিরামিষ দিনেও কিন্তু ঝটপটভাবে এই আলুর পরোটাগুলো সকাল হোক বা রাতের জন্য কিন্তু তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়, বানানো কিন্তু খুবই সহজ। এমনকি হাতে যখন অল্প সময় থাকবে তখনও কিন্তু ঝটপট এই আলুর পরোটাগুলো কিন্তু আটা দিয়ে বানিয়ে নিতে পারেন। খেতে দারুণ লাগে। আবারও কিন্তু চাইলে বাচ্চাদের থেকে বড় সবার টিফিন বক্সও ভরে দিতে পারেন। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই আলুর পরোটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো এখানে আমি নিয়েছি এক কাপ মতন গমের আটা, দিয়ে দিচ্ছি লবণ। এবারে এই লবণটা দিয়ে খুব ভালো করে আটার সাথে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মধ্যেখানে দিয়ে দেব দুই টেবিল চামচের মতন সাদা তেল, আর দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি জলটা নিয়েছি ঠিক এক কাপের তিন ভাগের এক ভাগ। তো এবারে এই জলটা দিয়ে আর তেলটা দিয়ে খুব ভালো করে এই আটাটা আমি ভালো করে একটু মেখে নেব। এতে করে কিন্তু আমাদের এই আলুর পরোটাগুলো কিন্তু অনেক বেশি খাস্তা আর মচমচে হবে। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমার আরেকটুখানি জল লাগবে, তো আরেকটুখানি আমি জল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই আটার ডোটা একটু শক্ত করে মাখাতে হবে, একেবারে নরম করলে কিন্তু হবে না। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে একটু শক্ত ভাব করে মেখে নিয়েছি আটার ডোটা। তো এবারে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য এভাবে একটু ঢেকে রেখে দেবো। তো এদিকে আটার ডোটা রেস্ট হতে হতে আমি করে নেব আলুর পরোটার জন্য আলুর পুরটা। তো এখানে না আমি তিনটে ছোট ছোট আলু একটু খোসা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে কিন্তু আজকে আমাদের সেদ্ধ আলুটাই লাগবে। এবার আমি এখানে একটা চামচ দিয়ে হালকা করে একটু ম্যাশ করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে এই আলুটা একটু আধা ভাঙা করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা কারি পাতা কুচি। কারি পাতার জায়গায় যদি ধনে পাতা থাকে সেক্ষেত্রেও কিন্তু দেওয়া যাবে। আর এখানে ঝালের জন্য আমি নিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর সাথে নিয়েছি একটু আমচুর পাউডার, এতে করে কিন্তু খুব সুন্দর টক টক লাগবে, খেতে আরো টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে এই সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। আর ওপর থেকে আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। তো এখানে আমি চিনিটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের ভেতরে আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে আলুর পরোটার জন্য। আর খুবই সামান্য কয়েকটা মশলা, এই মশলাগুলো দিলেও কিন্তু খুবই টেস্টি হয় এই আলুর পুরটা। তো এবার আমি এই আলুর পুরটা এক সাইডে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমার এই আটার ডোটা কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু ভালো করে আরেকটুখানি মেখে নেব। তো একটু আমি ভালো করে মেখে নিয়েছি আর একটু। তো এবার আমি এই ডোটা থেকে চার ভাগে ভাগ করে নেবো, মানে চারটে লেচি বের করে নেব। একটু বড় বড় করে রাখছি। তো এখানে আমি চারটে লেচি খুব সুন্দর করে বের করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, আর বাদ বাকি লেচিগুলো কিন্তু অবশ্যই একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একেবারে সফট থাকবে, উপর থেকে শুকিয়ে যাবে না।
এবার আমি আটার ডোটা চাটুর মধ্যে রেখে নিচ্ছি। উপর দিয়ে আমি আরেকটুখানি আটা ছড়িয়ে দিলাম। এবারে একটু পাতলা করে বেলে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে একটু পাতলা করে আর অনেকটা কিন্তু বড় করে আমি এই রুটিটা বেলে নিয়েছি। এইবারে আমি এখানে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, এই আলুর পুরটা এবারে মধ্যেখানে দিয়ে দেব। তো এই দেখুন আমি খুব সুন্দর করে মাঝখানে বসিয়ে দিয়েছি।
এবার আমি
এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবারে ঠিক এভাবে ধরে আমি ভাঁজ করে দেব।
তো এখানে কিন্তু আমার একটা আলুর পরোটা রেডি হয়ে গেছে। এইবারে আমি এই আলুর পরোটাগুলো ভাজার জন্য একদমই হালকা করে কিছুটা তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেওয়ার দরকার হবে না, একদম সামান্য একটু তেল দিলেও কিন্তু হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা এই পরোটাগুলো না শুকনো করে সেকেও নিতে পারেন অল্প অল্প করে তেল দিয়ে। তো আমি এখানে একদমই সামান্য একটু তেল দিয়েছি, তেলটাকে মিডিয়াম গরম করে নেব। তো এদিকে আমি তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে এই আলুর পরোটা দিয়ে আমি ভেজে নেব। আর এই পরোটাটা কিন্তু একটু উল্টো দিক করে দিতে হবে, তাহলে কিন্তু এই ভাঁজগুলো আর খুলে যাবে না। তো এবারে দিয়ে দেব। এবারে একদমই হালকা আছে আমি ভেজে নেব। এদিকটাও খুব সুন্দর করে ভেজে নেব। তো আমি এদিকটাও কিন্তু কিছুক্ষণ মতন ভেজে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর ফুলেছে আলুর পরোটাটা। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবারে আমি এই আলুর পরোটাটা তেল ঝরিয়ে তুলে নেব। তো বাদ বাকি আমি আলুর পরোটাগুলো ঠিক একইভাবে আমি বেলে তারপরে ভেজে নেব। তো এখানে আমি এই রুটিটাও খুব সুন্দর করে বড় করে বেলে নিয়েছি। তো এবার আমি আবারও আলুর পুরটা দিয়ে দেবো মধ্যিখানে, আবারও ধরে ভাজ করে দেব। তো উপর দিয়ে আমি আরেকটুখানি বেলে নিচ্ছি। এইবারে আমি এই আলুর পরোটাটাও খুব সুন্দর করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর ফুলেছে আলুর পরোটাটা। তো এখানে কিন্তু আমার এই পরোটাটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা আমি তেল থেকে তুলে নেব।
তো এইখানে আমার সবগুলো পরোটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো। আটা দিয়ে যে এত সুন্দর পরোটা হয় আর খেতে এতটা টেস্টি হয়, না বানানো হলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর বানানো কিন্তু খুবই সহজ, একেবারে সহজভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়। একদমই বেশি টাইম তো লাগবেই না। সাথে একটু সস থাকলে বা চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগে।
তো বন্ধুরা, আজকে আলুর পরোটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একেবারে সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখেছি, বাড়িতে অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।